একদম দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছর নতুন কালেকশন, কতগুলা
আচ্ছা ভাই, ফুলটা কি মানে ফুলটা মনে হয় যে বেশি উঠতেছে
একদম জীবন্ত, কয়েকটা কালারে করছে।
ভাই। প্রজাপতিটা জাস্ট দেখাই আমি।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, হাতে পাওয়ার পর টাকা। প্রত্যেকটাই নতুন কালেকশন।
হ্যাঁ
এটা দেখেন কালারটা খুব সুন্দর করছে, সাদার মধ্যে লাল। এখানে একটা সেলাই আছে, কাপড় ছিঁড়বে কিন্তু সেলাই ছিঁড়বে না, এত হেভি।
আচ্ছা, এটা দুই পাশেই আছে।
হ্যাঁ, এগুলো আপনি টানাটানি করবেন, টানলে এটা ছিঁড়বে না, মানে অনেক হেভি।
আচ্ছা, মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার।
মাথার বালিশের কভার, কুল বালিশের কভার সব ম্যাচিং থাকবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে দিতে পারবো।
ও এটা তো এটা তো মনে হইতেছে পুরো মালদ্বীপে আছে এখন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু খুব চমৎকার চমৎকার বেডশিটের কালেকশন নিয়ে আসছি। দুই হাজার ছাব্বিশ সাল চলে আসছে, নতুন বছর উপলক্ষে নতুন নতুন ডিজাইনের থ্রি ডি বেডশিটের ডিজাইন। তো যারা নিতে চাচ্ছেন আপনার বাসাবাড়ির জন্য তারা কিন্তু যোগাযোগ করতে পারেন আজকের এই ভিডিও দেখে। আর খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ডিজাইন চলে আসছে, কিন্তু সবই জানবো আজকে রাসেল ভাইয়ের কাছ থেকে। রাসেল ভাই কেমন আছেন?
জি আছে আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনাদের কিশোরগঞ্জ বেডিং এ এই মুহূর্তে বেডশিটের কালেকশন কি কি আসছে নতুন নতুন?
একদম দুই হাজার ছাব্বিশ সালের নতুন বছর নতুন কালেকশন।
আচ্ছা
কালেকশনগুলো যদি আপনি একটা দেখেন একটাই নেবেন, আর বেশি দেখা লাগবে না, এত সুন্দর।
সুন্দর
দেখেন কালারটা মানে কতগুলা
ভাই, ফুলটা কি মানে ফুলটা মনে হয় যে বেশি উঠতেছে।
একদম জীবন্ত, আপনি মনে হয় একবার হাত দিয়ে ধরতে পারবেন। দেখেন কলিগুলো কত সুন্দর।
আচ্ছা
আর মাথার বালিশের কভারও কিন্তু সেম, দেখেন ওই মাঝখানে যা আছে মাথার বালিশের কভারে তা আছে, ফুল বালিশের কভারও তা আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কোলবালিশের কাভারও জাস্ট খুব কাভারটা আমরা ইয়া করি নাই, উপরে রাখছি।
হুম, তো এটা কিন্তু আপনার চার পিসে এক সেট।
চার পিসের দুইটা মাথার বালিশের কাভার, একটা কোলবালিশের কাভার, একটা বিছানার চাদর।
হুম, হ্যাঁ, কুল বালিশের কাভার। এর এটা হচ্ছে আপনার শুধু থ্রি ডি চাদর, এটা কোনো ওয়াটারপ্রুফ না, এগুলো সম্পূর্ণ থ্রি ডি।
আচ্ছা,
তো অনেকে বলে ভাই ওয়াটারপ্রুফ লাগবে, তখন দেওয়া যাবে, কিন্তু এগুলো সব থ্রি ডি চাদর।
এগুলো হচ্ছে সব থ্রি ডি বিছানার চাদর।
তো এটা হচ্ছে চার পিসে এক সেট।
আচ্ছা
আপনার মাথার বালিশের কভার থাকবে দুইটা, কুল বালিশের কভার থাকবে একটা।
একটা, আচ্ছা আমরা যে সাইড দিয়ে দেখতেছি একটা ডিজাইন, এই ডিজাইনটা আবার কি?
হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে আপনার মাঝখানে যে মানে ফুলটা, এই ফুলটা ঠিক মাঝখান থেকে আবার সাইডে লাগানো হয়েছে একটা।
আচ্ছা, একটা ডিজাইন করা।
এখানে একটা সেলাই আছে, কাপড় ছিঁড়বে কিন্তু সেলাই ছিঁড়বে না, এত হেভি।
আচ্ছা, এটা দুই পাশেই আছে।
হ্যাঁ, এই চাদরটা হচ্ছে আপনার পাশে হচ্ছে আপনার সাত ফিট, লম্বায় আট ফিট, মানে কিং সাইজ যে খাট, এই খাটের জন্য পারফেক্ট।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা কোথায় ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, দয়াগঞ্জ পানির পাম্পের সামনে কিশোরগঞ্জ বেডিং স্টোর। যারা আসতে চায় অবশ্যই ফোনে যোগাযোগ করবেন, আর যারা নিতে চান নাম ঠিকানা দিয়ে দেবেন, শুধু কালারটা চয়েস করে স্ক্রিনশট দিয়ে।
আচ্ছা, সারা বাংলাদেশে নিতে পারবে।
সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ওকে, তো দর্শক এই ধরনের যারা আসলে নিতে চান এই থ্রি ডি বিছানার চাদরগুলো নিতে পারেন।
তারপরে এটা দেখেন ভাই, এই কালারটা দেখেন প্রজাপতি, মানে কালারটা কয়েকটা কালারে করছে,
আচ্ছা, প্রজাপতি ভাই, প্রজাপতিটা জাস্ট দেখাই আমি, কত চমৎকার দেখেন।
আর মানে কালার,
এগুলোর মধ্যে ওয়াটারপ্রুফও হবে, রেগুলার যে বিছানা চাদর ওইটাও হবে।
হ্যাঁ হ্যাঁ, তবে এটা সবই রেগুলার যেটা থ্রি ডি আর কি।
আচ্ছা,
এটা হচ্ছে শুধু থ্রি ডি। দেখেন এটা কালারগুলো এক এক জায়গায় এক এক রকম করছে, মানে কোনো জায়গায় একটু ঝাপসা করছে কালারটা, কোনো জায়গায় একটু গ্লেজ দিছে, মানে এটা হচ্ছে মানে একদম রাতের আকাশে একদম তারাগুলো চমকাইতেছে এরকম কালারটা।
হুম, খুব সুন্দর। আচ্ছা, এটা কি প্রতিটার সাথে কি ফোর পিসের একটা সেট হবে?
হ্যাঁ, প্রত্যেকটা এরকম মাথার বালিশের কভার দুইটা, কুল বালিশের কভার একটা।
আচ্ছা, এগুলো তো ঢাকার বাইরেও চাইলে নিতে পারবে
সারা বাংলাদেশে ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, হাতে পাওয়ার পর টাকা।
হাতে পাওয়ার পর। মানে দর্শক আপনারা মনে করেন এই প্রোডাক্টটাই পছন্দ হয়েছে, আপনি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার কাছে যাবে, তারপর আপনারা টাকা দিয়ে প্রোডাক্ট রিসিভ করবেন।
হুম জি, এগুলোর দাম পড়ে আপনার পনেরোশো টাকা।
এগুলোর দাম পড়বে কত করে? পনেরোশো।
জি, পনেরোশো।
পনেরোশো টাকার ভিতরে তাহলে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এগুলো কিন্তু অনেক কালার আছে, আমরা কিন্তু জাস্ট সীমিত একটু দেখাইবো, অনেকগুলো কালার আছে আমাদের।
আচ্ছা, প্রতিটারই কিন্তু ডিজাইন আছে, কালার আছে, দেখেন।
আর এগুলো একদম নতুন, দেখেন প্রত্যেকটাই নতুন কালেকশন।
আচ্ছা, প্রতিটারই। হ্যাঁ, এটা তো ভাই আরো বেশি সুন্দর লাগতেছে গোলাপের মধ্যে, এই যে গোলাপের কলি কিন্তু মানে কালারফুল একদম।
এটা দেখেন, হ্যাঁ, যাদের একটু গোলাপ ফুলের মতো দরকার, মানে দেখেন খুব সুন্দর, মানে দেখার মতো, আপনি হাত দিয়ে ধরতে পারবেন, এত সুন্দর।
আচ্ছা,
কালারটা খুব সুন্দর করছে, সাদার মধ্যে লাল, ডিজাইনটা একদম মানে দেখার মতো।
খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। তো এইগুলার সাইজটা কতটুকু হবে?
এগুলো হচ্ছে আপনার সাত ফিট বাই আট ফিট, সারা বাংলাদেশে ডেলিভারিটা ফ্রি থাকবে বাই কালার থাকবে অনেক, বেশি দেখাইতে পারবো না, সীমিত সময় শেষ করে দেবো।
আচ্ছা,
এই দেখেন, এটা একটা দেখেন।
এই যে তারপরে একটা আছে গোলাপ ফুলের ভিতরে,
আর এই চাদরগুলো হচ্ছে অনেকে ভাবে যে সুতি না, কটন হয় না, এগুলো হচ্ছে আপনার হালকা পিসলে টাইপের, তবে কাপড়টা হচ্ছে আপনি শুয়ে আরাম পাবেন।
একটু পিছলা টাইপের। আচ্ছা, এই যে দেখেন একটু পিছলা টাইপের হয় এটা জিনিসটা।
তবে এই কাপড়গুলো হচ্ছে এমনি যে চাদরগুলো আপনি ব্যবহার করেন ওইগুলো ওয়াশ করলে কিন্তু রং ওঠে, কিন্তু এগুলা লাইফ গ্যারান্টি, রং উঠবে না।
আচ্ছা, আর এগুলো বাসায় বাচ্চা কাচ্চা থাকলেও ময়লা হবে না সহজে।
এগুলো আপনি টানাটানি করবেন, টানলে এটা ছিঁড়বে না, মানে অনেক হেভি।
আচ্ছা, Heavy quality.
তারপরে এটা দেখেন, এটা কিন্তু একটা ভাইরাল চাদর।
হ্যাঁ, এটাও তো সুন্দর।
হুম, এটা দেখেন, এটা খুব সুন্দর লালের মধ্যে।
প্রতিটাই কি এরকম ম্যাচিং করা ইয়া থাকবে, মাথার বালিশের কাভার, কোল বালিশের কাভার?
হুম, মাথার বালিশের কভার, কুল বালিশের কভার সব ম্যাচিং থাকবে।
আচ্ছা,
তো ভিডিও বেশি বড় করবো না, এই পর্যন্ত ভাই শেষ করে দিব। এইভাবে অনেক কালেকশন আছে আমাদের, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে দিতে পারবো।
ও এটা তো, এটা তো মনে হচ্ছে পুরো মালদ্বীপে আছে এখন,
এটা ভাই সবচেয়ে বেশি চলে দেখেন।
একটা ঝিনুকের ভিতরে মনে হচ্ছে সবকিছু।
হ্যাঁ, এটা আপনার বাস্তব মনে হয় ডিজাইনটা, দেখেন ঘর বাড়ির যে ঘরের যে ডিজাইনটা হচ্ছে পুরো বাস্তব।
আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর, মনে হচ্ছে এখন মালদ্বীপে আছি আমরা। সুন্দর একটা ভিউ কিন্তু। তো এই প্রোডাক্টগুলো কি সারা বাংলাদেশে নিতে পারবে দর্শকরা?
সারা বাংলাদেশে সম্পূর্ণ হোম ডেলিভারি ফ্রি। যাদের লাগবে শুধু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে আপনি কালারটা স্ক্রিনশট দিয়ে দিবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, হাতে পাওয়ার পর টাকা।
আচ্ছা, আর যারা আপনাদের শোরুমে আসতে চায়,
আমাদের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি, দয়াগঞ্জের মোড়, দয়াগঞ্জ পানির পাম্পের সামনে, কিশোরগঞ্জ বেডিং।
এখানে আসলে আরো কি কি পাবে?
আমাদের এখানে আসলে সর্বপ্রথম হচ্ছে আপনার এই যে বালিশগুলো আছে, ফোমের কভার আছে, তারপরে ম্যাট্রেস আছে, এখানে টপার আছে, তারপরে হচ্ছে আপনার ফোম আছে, মানে এই লাইনে যতগুলো দরকার বিছানার চাদর সব কিছু আছে।
আচ্ছা, ফোম আছে বাসা বাড়ির জন্য, হ্যাঁ হ্যাঁ সবকিছুই পাওয়া যাবে।
হুম হুম।
তো দর্শক, এই ছিল মূলত আজকে ছোট একটা ভিডিও, আপনাদেরকে জাস্ট ধারণা দিলাম তাদের কাছে কি কি নতুন নতুন ডিজাইনের বেডশিটগুলো আসছে, থ্রি ডি ডিজাইন। তো এগুলো কিন্তু এখন বর্তমানে প্রচুর চলতেছে, প্রচুর রানিং। আপনিও চাইলে একটা নিয়ে দেখতে পারেন পনেরোশো টাকার ভিতরে। আর সাথে যাদের ম্যাট্রিক্স লাগবে চাইলে আপনারা তাদের কাছ থেকে ম্যাট্রিক্স বানিয়ে নিতে পারবেন যে কোনো কোয়ালিটির। সাথে ফোম কাভার আছে, সাথে হচ্ছে কুশন বালিশ আছে, মাথার বালিশ আছে। তো এই ছিল মূলত আজকের এই ভিডিওটা। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, আশা করবো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।